ভিলার টানা এগারো ম্যাচের জয়ের রোদ থামিয়ে শীর্ষে থেকে বছর শেষ করল আর্সেনাল। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা এগারো ম্যাচ জিতে রীতিমতো উড়ছিল অ্যাস্টন ভিলা। গতকাল রাতে আর্সেনালকে হারাতে পারলে বারো ম্যাচ জয়ের নতুন ক্লাবের রেকর্ড গড়তে পারত তারা। কিন্তু রেকর্ড গড়ার বদলে বড় হার নিয়ে মাঠ ছাড়েন ভিলা পার্কের ক্লাবটি। এমিরেটসের স্বাগতিক আর্সেনালের বিপক্ষে চার এক গোলে হেরে অ্যাস্টন ভিলা। ম্যাচে পাঁচটি গোলের সবকটি এসেছে বিরতির পর। এই জয়ের পয়েন্ট তালিকায় দুই নম্বরে থাকা ম্যানচেস্টার সিটির পাঁচ পয়েন্টের ব্যবধান নিয়ে গেল আর্সেনাল। উনিশ ম্যাচে আর্সেনালের পয়েন্ট পঁয়তাল্লিশ। এক ম্যাচ কম খেলে সিটির পয়েন্ট চল্লিশ। গতকাল রাতে সান্ডারল্যান্ডের বিপক্ষে মাঠে নামে সিটি। এ ম্যাচে জিতলে ব্যবধান আরও দুই পয়েন্ট নামিয়ে আনতে পারত পেপ গার্দিওলার দল। তৃতীয় অ্যাস্টন ভিলার পয়েন্ট উনিশ ম্যাচে উনচল্লিশ পয়েন্ট। প্রথমার্ধ গোলশূন্য থাকার পর দ্বিতীয়ার্ধে তিন মিনিটে হেড করে আর্সেনালকে এগিয়ে দেন গ্যাব্রিয়েল মাগালাইস। আটই নভেম্বরের পর এই প্রথম শুরুর একাদশে খেলেন ব্রাজিলিয়ান তারকা। চার মিনিটের পর ব্যবধান দ্বিগুণ করেন মার্তিন জুবিমেন্দি। তৃতীয় গোলটি করেন লিয়ান্দ্রো ট্রোসার। ভিক্টর ইয়োকেরেসের জায়গায় বদলি হিসেবে নামার কয়েক সেকেন্ডের মধ্যেই প্রথম স্পর্শে গোল করেন গ্যাব্রিয়েল জেজুস। এটি ছিল চলতি বছরের জানুয়ারির পর তার প্রথম গোল। যোগ করা সময়ে ওলি ওয়াটকিনস অ্যাস্টন ভিলার হয়ে সান্ত্বনার গোলটি করেন। দুর্দান্ত এ জয়ে আর্সেনাল কোচ মিকেল আর্তেতা বলেছেন, আমরা প্রায় আড়াই দিন পরই ম্যাচে খেলেছি। সূচি ভীষণ কঠিন। সামনে অনেক কঠিন ম্যাচ আছে, ইনজুরিও আছে, তবুও খেলোয়াড়দের মানসিকতা দারুণ। যে ত্যাগ আর প্রতিশ্রুতি আমরা দেখাচ্ছি, সেটার প্রতিফলন পাওয়া যায় ফল আর পারফরম্যান্সে। এটা খুব তৃপ্তিদায়ক। তবে আমরা জানি এখনও অর্জনের অনেক কিছু বাকি। লিগ টেবিলে শীর্ষ নিয়ে বছর শেষ করতে পেরে উচ্ছ্বসিত আর্সেনালের কোচ যোগ করেন, দারুণভাবে বছরটা শেষ করলাম। আগামীকাল পরিবারকে নিয়ে ভালো একটা রাত কাটাব। পরের দিনই আবার কাজে ফিরতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটাই, আরেকটি তিন পয়েন্ট। এই লড়াই কতটা দীর্ঘ হতে যাচ্ছে, সেটা আমরা জানি। দুই হাজার পঁচিশ সাল ছিল অবিশ্বাস্য। দুই হাজার ছাব্বিশ সালে আমরা কী চাই, সেটাও জানা আছে। তবে সেটা পেতে হলে অর্জন করে নিতে হবে, আর সেই পথ এখনও অনেক দূর।